কিছু দেখা যাচ্ছে না, বাপরে বাপ। হাই বন্ধুরা, এখন হচ্ছে বিকেলবেলা, বৃষ্টিটা নেই, তো ওই জন্য ছাদে চলে আসলাম। ছাদে এসে একটু ভিডিও করলাম কয়েকটা, আর এখন হাঁপিয়ে গেছি, ওই জন্য বসে আছি। তো গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর সকালবেলা আমার বাসি কাজকর্ম করতে করতে ভিজে গেছি, তো যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে তো ভিজে গেছি, ওই জন্য একেবারে স্নান করে নিলাম। স্নান করে পুজো কমপ্লিট করে নিলাম। আর এখন হচ্ছে চা বসিয়েছি, তো চাটা খাবো, খেয়ে তারপর রান্না বান্না করবো। তো চলো তোমরা সঙ্গে থাকো। আর বাইরে আজকে যা বৃষ্টি ধরেছে এ মনে হয় না থামবে, কারণ টিপ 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 হচ্ছে। তো হোক, তো চলো এখন হচ্ছে রান্নাঘরে যাই, চাটা করি কমপ্লিট, খেয়ে চা খেয়ে তারপর হচ্ছে রান্না বান্না করবো। পুজো টুজো সব হয়ে গেছে, তো এখন যাব রান্নাঘরে। রেডি হয়ে গেছে, এখন হচ্ছে বিস্কুট। চলো এবারে চাটা খাওয়া যাক। আমি মনে হয় বামন হয়ে যাবে।
তো চা তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এখানে রান্নাঘরে ঝটপট করে ভাতটা বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে রান্না করতে হবে, আবার খেয়ে বেরোবে। তো দিনের বেলা একটু ফাঁকি ঝুঁকিই রান্না করছি, বিশেষ কিছু করছি না। এখানে হচ্ছে চিচিঙ্গে ভাজা করব আর ডাল করব আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। তো এখানে আমার ওদিকে ভাত হচ্ছে আর এদিকে ডালটা ধোবো বলে জল দিয়েছি অল্প করে। তো রান্না করে খেয়ে নেবো। কী ভাবছো রান্না করেই সাথে সাথে খেতে বসে গেছি? হ্যাঁ বন্ধুরা, কিন্তু অনেকক্ষণ পর, তোমাদের এখনই মনে হচ্ছে। তো এখানে দেখো ভাত নিয়ে নিয়েছি, ডিম সেদ্ধ আর চিচিঙ্গে ভাজা, আর সাথে হচ্ছে ডাল আছে। অল্প করে ডাল তুলে নিয়ে এসেছি, আর কারি পাতা দিয়ে ডালটা ফোড়ন দিয়েছি, জানো তো, শুকনো লঙ্কা কারি পাতা দিয়ে দারুণ লেগেছে। আর সাথে আছে একটু শসা, আর আমি একটু দু টুকরো গাজর নিয়েছি, আর হচ্ছে লেবু। লেবু দিয়ে ডাল দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে।
রান্নাবান্না করে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন দেখবে বাইরে কেমন বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এখন এরকম বৃষ্টিতে জমিয়ে ঘুম দেবো, ঠিক আছে। আর বিকেলবেলা ঘরে বসে বসে ভিডিও করবো, কারণ বাইরে তখন ভিডিও করা যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে, ছাদেও যেতে পারছি না। তো যাই হোক, খুব বৃষ্টি হচ্ছে, বেশ মজা লাগছে। এখন একটা জমিয়ে ঘুম দেবো, তারপর বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে। আর যদি কমে যায় তাহলে তো যাবো, ভিডিও করবো, নাহলে তো আর হবে না।
দেখা যাক কী হয়। তো খাওয়া হয়ে গেছে, পেট পুজো হয়ে গেছে, বেশ ভালোই খেলাম। আর লেবু দিয়ে ডাল দিয়ে মানে ভালো লাগে খেতে। তো চলো, কিছু দেখা যাচ্ছে না, বাপরে বাপ। হাই বন্ধুরা, এখন হচ্ছে বিকেলবেলা, বৃষ্টিটা নেই, তো ওই জন্য ছাদে চলে আসলাম। ছাদে এসে একটু ভিডিও করলাম কয়েকটা, আর এখন হাঁপিয়ে গেছি, ওই জন্য বসে আছি। তো এই যে আমার স্ট্যান্ড, স্ট্যান্ডটা নিয়ে এসেছি, এতেই লে রেখে ভিডিও করছি, একাই আছি ছাদে। তো আমি তো ওই একাই ভিডিও করি। এখানে স্ট্যান্ডটা এই যে এখানে লাগিয়ে দিই, এইটা আমার কি বলে রিং লাইটের স্ট্যান্ড, এটা আমি আলাদাভাবে লাগিয়েছি। আর এই দিকটা দিয়ে ব্লক করি, এই পাশটা দিয়ে, আর এইখানটা এইটা দিয়ে শর্ট করি, মানে একটার মধ্যে আমার দুটো কাজ হয়ে যায়। তো এখানে আমি ওই ফোনটা লাগিয়ে দিয়ে চালু করে দৌড়ে গিয়ে ভিডিও করি, মানে কেউ থাকলে চালু করে দিলে ভালো হয়। তো যেহেতু আমি যখন একা করি তখন আমি এখানেই ওই ফোনটা লাগিয়ে দিয়ে চালু করে দিয়ে দৌড়ে গিয়ে ভিডিও করি, শর্ট ভিডিও এরকমইভাবেই করছি। আর কেউ থাকলে তখন হয়তো বললে একটু চালু করে দেয়, নাহলে আমি বেশিরভাগটা এইভাবেই করি। আর যখন কোনো দুজনে মিলে কোনো ভিডিও করি তখন তো আলাদা ব্যাপার, তখন কেউ ধরে ধরে দেয় হয়তো, তখন সবাই থাকে, তো এই জন্য। আর এখন দেখো মেঘলা মেঘলাই আছে, খুব একটা রোদ নেই, ওই জন্য অনেকক্ষণ ঘুম আসছে না। ভাবছি যাই দেখি বৃষ্টিটা কমলো কি না কমলো কি না, দেখলাম যে না বৃষ্টিটা কমই আছে, তো চলে এলাম ছাদে আর এসে ভিডিও করছি। তো অনেকক্ষণ ভিডিও করা হয়ে গেছে কয়েকটা, হাঁপিয়ে গেছি, ওই জন্য আর করছি না। এখন ভালো একটু কথা বলে নিই তোমাদের সঙ্গে, তারপর একটু পরে চলে যাব। আর ছাদে আমার বেশ ভালো হয়, কারণ ঘরে তো একঘেয়েমি হয়ে গেছে, ছাদে থাকলে কেউ থাকেও না, বেশ ভালোই হয়। অনেকক্ষণ ধরে প্র্যাকটিস করেও তারপরে মানে ভিডিওগুলো করি। তো চলো একটু রেস্ট করি, একটু জল তেষ্টা পেয়েছে, জল টল খাই। জলের বোতল আনিনি, আবার আনতে হবে নিচ থেকে। তো চলো ভিডিওগুলো করে নিই। তো আমার ভিডিও করা কমপ্লিট, আর এখন এগুলো গুটিয়ে নেব দিয়ে, আর তারপর টাটা বাই বাই। তারপর ঘরে গিয়ে সন্ধে দিতে হবে, সন্ধে দিয়ে ঘরে গিয়ে সন্ধে দেব, ব্যাস হয়ে গেল গোটানো।
আমার লোটা কম্বল গুটিয়ে রেডি। আর তো চলো এবার হচ্ছে বাড়ি যাই, পুরো ছোটো করে নিলাম, নিয়ে এবার চলে যাচ্ছি। এত হাওয়া দেয় না, ওই জন্য চিরুনি নিয়ে এসেছিলাম, বারবার চুলটা আঁচড়াতে হয়, তাও হেয়ার ব্যান্ড দিয়ে আটকানো আছে। এত হাওয়া দিচ্ছে চোখে মুখে, কতবার করে যে আমি করেছি ভিডিওগুলো, খুলু মুখের মধ্যে ঢুকে যায়, এ হয়। তো অন্ধকারও হয়ে গেছে। তো চলো টাটা, বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর কথা হবে। এখন হচ্ছে সন্ধেবেলা ভিডিও ভিডিও ছাদ দিয়ে করে কমপ্লিট করে চলে এলাম। আর এখন নিয়ে বসেছি চা আর পকোড়া। ঠিক আছে, চা আর চায়ের সাথে পকোড়া। এটা হচ্ছে চিকেন চিজ নাগেট, তো এটা তো রেডিমেডই পাওয়া যায়, তো এটাই আর কি ভেজে নিলাম, চায়ের সাথে খাওয়া হবে। না, আমার খুব একটা ভালো লাগছে না।
তোমার প্লেন চিকেনটা ভালো লাগে।
চলে এসেছি রান্নাঘরে। এখন দেখো রাত্রিবেলা আমি মাছ রান্না করব। এই যে পমফ্লেট মাছ নিয়ে নিয়েছি চার পিস, আর চার টুকরো বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর সর্ষে বাটা দিয়ে মাছ করব। ঠিক আছে, কড়াও বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হোক ততক্ষণ। মাছটা নুন হলুদ পুরো রেডি সব, বেশিক্ষণ লাগবে না। আর একটু গরম গরম ভাত করবো, ব্যাস হয়ে যাবে। তো কড়াই একটু তেল দিয়ে দিই।
তো আমার বেগুন দিয়ে মাছের ঝাল কিন্তু পুরো রেডি হয়ে গেছে। অল্পই জল দিয়েছি, একটু শুকনো শুকনো হবে। আর ওপর দিয়ে দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর একটু শুকনো শুকনো হয়ে গেলেই নামিয়ে দেবো। আর এখন প্রায় রাত নটা বাজে, এই সময় করছি, কারণ নামাবো আর কিছুক্ষণ পরেই খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমার মাছের ঝাল কিন্তু দেখো রেডি হয়ে গেছে। আর একটু গরম গরম ভাত করে নেবো, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো।
কমপ্লিট হয়ে গেছে। আর এই সবে বাসন টাসন ধুয়ে ঘরে রাখলাম। আর আজকে আর বাইরে যাইনি, কারণ আমাদের গেটে তালা পড়ে গেছে। এই দেখো গেটে তালা দেখা যাচ্ছে না, গেটে তালা পড়ে গেছে। আর হচ্ছে সাইকেলটাকে সব ঢুকিয়ে দিয়েছি, ওই জন্য আর বাইরে গেলাম না। তো চলো আজকের মতন tata, bye bye, good night সবাইকে। দেখা হবে পরের ভিডিওতে। আস্তে আস্তে কথা বলছি কারণ সবাই ঘুমিয়ে পড়েছে, সেই জন্য। বেশি বাজেনি কিন্তু, এগারোটা বাজে, তাই সবাই যাই হোক ঘুমিয়ে পড়েছে। গেটেও তালা দিয়ে দিয়েছে, আর আর বাইরে যাওয়ার কোনো দরকার নেই। আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে, তো ওই জন্য টাটা।